নমস্কার বন্ধুরা, Sagar Sathi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একখানি খুব সুন্দর একটা একটা ভিডিও, বাদাম লাগানো ভিডিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সারি সারি হয়ে প্রত্যেকটা খোপ রয়েছে। এই খোপে প্রত্যেকটা খোপে বাদাম দেওয়া হয়েছে এবং ওই খোপের নিচ থেকে প্লাস্টিকের পাইপকে সুন্দর করে ফালের সঙ্গে সেট করে দেওয়া হয়েছে। কারণ যখনই এই পিছনে গাড়ি চলতে থাকবে তখনই ওই বাদামের ভিতরে ওই যে কাঁটাগুলো রয়েছে, কাঁটাগুলোর সাইড থেকে ঘুরবে আর ওই চাকতির মধ্যে বাদাম এসে পড়বে, আর ওই বাদাম ওই প্লাস্টিকের পাইপের মাধ্যম হয়ে একেবারে ফালের গোড়ায় যেয়ে পড়বে। তার সঙ্গে পিছনে একটা মইয়ের মতো সিস্টেম করা রয়েছে, ওটায় ঢেকে দিয়ে চলে যাবে। এটা হচ্ছে পেটো সিস্টেম বাদাম লাগানো মেশিন। তো বন্ধুরা, এই মেশিন আমাদের নিজস্ব লেদে তৈরি করা হচ্ছে। আপনারা যদি এই মেশিন কিনতে চান তাহলে অবশ্যই আপনারা কিনতে পারেন। আর বন্ধুরা, সবথেকে যেটা বড় ব্যাপার সেটা এক বিঘে জমিতে পেটো ধরিয়ে বাদাম লাগাতে সময় লাগে, সময় বলতে কি মানে টাকা লাগে হাজার থেকে বারোশো টাকার মধ্যে, যিনি এই ট্রাক্টর মালিক যিনি লাগাচ্ছেন বাদামটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এনারই ট্রাক্টর, ইনি বাদাম লাগানো মেশিন চালাচ্ছেন। তো এই মেশিন যদি আপনারা নিতে চান, ইনিও একজন ড্রাইভার রয়েছেন, এই মাঠে লাগানো হবে, শুরু হবে। তো এই মেশিন যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করবেন, ফোন করে অবশ্যই জানাবেন যে এই মেশিন আমরা নিতে চাইছি। আমাদের নিজস্ব লেদে ম্যানুফ্যাকচার। তো বুঝতেই পারছেন বন্ধুরা, অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করবেন এবং এই মেশিন নেওয়ার জন্য আপনারা অবশ্যই কল করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে লাগানো, অলরেডি লাগাতে শুরু করে দিয়েছে। বাদাম টাদাম সমস্ত কিছু গোছ করে নিয়ে এবারে লাগানো শুরু হবে। এটা সিস্টেম হচ্ছে পেটো হয়ে চলে যাবে খুব অল্প পয়সার মধ্যে, এবং চাষির সাশ্রয়, মুনির সাশ্রয়, লেবার সাশ্রয়, সব কিছু নিয়ে একটা খুব সুন্দর অসাধারণ খুব ভালো মেশিন। দেখুন বাদাম শুরু হয়ে গেছে, এই যে পেটো ধরানো হয়ে যাচ্ছে, এই যে ময়ের মতো রয়েছে, ওতে বাদাম পড়ছে ওই ফালের গোড়াতে, আর এতে ঢেকে ঢেকে চলে যাচ্ছে। মানে অসাধারণ একটা মেশিন, এটা আপনারা নিতে পারেন, আমাদের নিজস্ব লেদে ম্যানুফ্যাকচার। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো ধরনের মেশিনের জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। নমস্কার, ভালো থাকবেন।